নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃণমূল আমাদের রাজ্যের রাজ্যপাল cv ananda বোসের সম্পর্কে মাঝে মধ্যেই অভিযোগ করেন যে উনি বিজেপির দালাল, উনি রাজভবন হচ্ছে বিজেপির সবচেয়ে বড় পার্টি অফিস, বিজেপি যে কথা ওনাকে বলতে বলে উনি সে কথা বলেন, বিজেপি যা করতে বলে উনি তা করেন, বিজেপির হয়ে কাজ করে চলেছেন রাজভবনে বসে বসে। এই ধরনের অভিযোগ তৃণমূল প্রায়শই করে থাকে, সম্প্রতি সেটা আরো অনেক বেড়েছে। তো রাজ্যপাল কি বলে তৃণমূলের কথায় চলেন কিনা বা করেন কিনা সেগুলো তার বিষয়, আমি তার মধ্যে সেই বিতর্কের মধ্যে যাব না। কিন্তু তৃণমূল যে অভিযোগটা করে সেই অভিযোগটা কিন্তু, বা শাসক দল মাঝে মধ্যে যে অভিযোগটা করে সেই অভিযোগটা কিন্তু কিছুটা হলেও হাতে নাতে প্রমাণ দিয়েছেন রাজ্যপাল নিজেই। রাজ্যপাল নিজেই বোধহয় বুঝিয়ে দিলেন এবার যে তিনি সত্যি হচ্ছে বিজেপির হাতের পুতুল। এরকম একটা কাণ্ড কারখানা করে হয়তো তিনি নিজেই হয়তো বুঝিয়ে দিলেন। কারণ যেটা সম্প্রতি ঘটেছে সেটা হলো যে সন্দেশখালির ঘটনা নিয়ে। সন্দেশখালিতে গত পাঁচ জানুয়ারি থেকেই গোলমাল চলছে। আপনারা জানেন ইডির যখন সেখানে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে গিয়েছিল সেই সময় ইডির অফিসারদের উপর হামলা হয় এবং সেই থেকে সন্দেশখালিতে একটা উত্তেজনা এইসব রয়েছে। পরবর্তীকালে ইডি সেখানে গিয়েছে, যাই হোক সেখানে পুলিশ পিকেট সেন্ট্রাল ফোর্স গিয়েছিল ইডির আধিকারিকদের পাহারা দেওয়ার জন্য। তা সেই গন্ডগোল পর থেকেই sandeshkhali খবরের শিরোনামে চলে এসছে। তো এই সপ্তাহে, গত সপ্তাহে যেটা দেখা গেল যে সন্দেশখালিতে শেখ শাহজাহান এবং তার আরো দুই সঙ্গী বা তার দুই অনুগামী শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দার, এদের বিরুদ্ধে একটা ক্ষোভ মানুষের তৈরি হয়েছে এবং বিশেষত মহিলাদের, তাদের উপর নাকি অত্যাচার হয় এবং অত্যাচার হতো। এখন শেখ শাহজাহানের অবর্তমানে বা শিবপ্রসাদ হাজরা বা শিবু হাজরা অবর্তমানে বা উত্তম সর্দার অবর্তমানে সেই মহিলারা এখন তাদের ক্ষোভের কথা বলছেন মানুষের কাছে বা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এরকম একটা পরিস্থিতি হলো বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার বিক্ষোভটা ভালো মতোই হয়েছিল, মহিলারা ফোরফ্রন্টে ছিলেন, তারাই হচ্ছে হাতে বাঁশ, লাঠি, ঝাঁটা, বটি এসব নিয়ে তারা বিক্ষোভ দেখান। শুক্রবার সেই বিক্ষোভটা চরম আকার নেয় এবং শিবু হাজরার যে পোলট্রি ফার্ম, সেই পোলট্রি ফার্মের একের পর এক পোলট্রি ফার্মে সেখানে আগুন লাগায় লাগানো হয়, তার বাড়িতে আগুন লাগানো হয়, বিভিন্ন বাড়ি ভাঙচুর হয়েছে। এইসব অভিযোগ হয়ে উঠেছে যে বিক্ষোভকারী মহিলারা এবং পুরুষরা মিলেই হচ্ছে এইসব কাণ্ড কারখানাগুলো করেছে। এই নিয়ে sandeshkhali একটা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হলো। তো যেটা আমার বলার সেটা হলো যে বৃহস্পতিবার দিন বিক্ষোভ হয়েছে, শুক্রবার দিনও বিক্ষোভ হয়েছে, চূড়ান্ত আকার নিয়েছে, অগ্নিসংযোগ হয়েছে সমস্ত জায়গায়, তো তারপরে শনিবার দিন বিধানসভাতে যখন বাজেট অধিবেশন চলছে, বাজেট অধিবেশনের মাঝপথ থেকেই দুপুরবেলা শুভেন্দু অধিকারী এবং তার বিজয় বিধায়করা বিধানসভা অধিবেশন বয়কট করে, সন্দেশখালির বিষয়ে অধিবেশন বয়কট করে তারা রাজভবনে চলে যান এবং রাজভবনে গিয়ে রাজভবনের বারান্দাতে তারা প্ল্যাকার্ড নিয়ে বসে বিক্ষোভ দেখান এবং শুভেন্দু সেখানে রাজ্যপালকে হুমকি দেন যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি রাজ্যপাল কোনো অ্যাকশন না নেন তাহলে তিনি বিধায়কদের নিয়ে সন্দেশখালিতে যাবেন এবং তিনি রাজভবনে এই সিঁড়িতে বসে তিনি ধর্ণা দেবেন। এবং একইভাবে তিনি উপমা টেনেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি গেটের সামনে ধর্ণা দিতে পারে তাহলে তিনিও রাজভবনে তিনি ধর্ণা দেবেন বিধায়কদের নিয়ে। একটা চরম হুমকি দিয়েছিলেন এবং দেখা গেল শুভেন্দুর হুমকি কয়েক ঘন্টার মধ্যেই শনিবার দিনই রাজ্যপাল একটি বিবৃতি জারি করলেন এবং সেই বিবৃতিতে তিনি বললেন যে কি বলে রাজ্যের সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেই নিয়ে তিনি রাজ্যের সরকারের রিপোর্ট তলব করেছেন এবং তিনি কেন্দ্রীয় পুলিশ বাহিনী যারা রয়েছেন তাদের আধিকারিকদের, উচ্চপদস্থ আধিকারিকদের সাথে কথা বলেছেন, সেন্ট্রাল ভিজিলেন্স কমিশনের সঙ্গে তিনি কথা বলেছেন এবং তিনি সেই বিবৃতিতে বললেন যে সন্দেশখালিতে গুন্ডারাজ চলছে এবং সন্দেশখালিতে মহিলারা অত্যাচারিত হয়েছে, মহিলারা নির্যাতিত হয়েছে, তাই এইভাবে কেউ আইন হাতে তুলে নেবে বা সন্দেশখালিতে যা খুশি করবে এটা হতে পারে না। তাই তিনি রাজ্য সরকারকে স্মরণ করিয়ে দিয়েছেন যে তারা যাতে অতি দ্রুত ব্যবস্থা নেয় এবং সেখানে শান্তি ফিরে আসে এবং রাজ্য সরকারকে কাছে রিপোর্ট তলব করেছেন, তিনি রিপোর্ট চান এই বলে তিনি বিবৃতিটা জারি করলেন এবং কড়া বিবৃতি দিয়েছিলেন বলা যায়। তো এইটা তো হলো। তখন যেটা জানা গিয়েছিল বা শোনা গিয়েছিল যে রাজ্যপাল সে সময় সেদিনকে শনিবার দিন রাজভবনে ছিলেন না, তিনি কেরলে গিয়েছিলেন, তার কিছু অনুষ্ঠানে যোগদান যোগদান করার কথা, একটি বাঙালিদের অনুষ্ঠানে যোগদান করার কথা, সেই সব অনুষ্ঠান সেরে তিনি দিল্লি ফিরবেন। দিল্লিতেও তার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার কোনো আলোচনা বা বৈঠক হওয়ার কথা ছিল। দিল্লিতে দু একটা বৈঠক সেরে তিনি আবার এই সপ্তাহের মাঝামাঝি বা এই সপ্তাহের শেষের দিকে কলকাতা ফিরবেন। কিন্তু শুভেন্দুর হুমকির পরেই দেখা গেল শনিবার রাতেই তার বিবৃতি এবং রবিবার রাজভবন সূত্রে জানানো হলো যে রাজ্যপাল সোমবার দিন সকালে বিমানবন্দরে ফিরে সেখান থেকেই তিনি সন্দেশখালিতে চলে যাবেন এবং সেই মতো হচ্ছে প্রস্তুতি অনুযায়ী বা তার ঘোষণা অনুযায়ী, রাজভবনের ঘোষণা অনুযায়ী দেখা গেল সোমবার দিন সকালবেলা তিনি বিমানবন্দরে নেমে সোজা সন্দেশখালিতে চলে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি যেহেতু একশো চুয়াল্লিশ ধারা চলছেন, তিনি সেখানে জমায়েত করা নিষেধ, তা সত্ত্বেও রাজ্যপালকে দেখে অনেক মহিলা তারা এসছিলেন, তার কাছাকাছি অনেক জায়গায় ভিড়ও হয়ে গেছিল, যেহেতু রাজ্যপাল এসছেন তারা রাজ্যপালের কাছে তাদের বক্তব্য জানাতে চান। রাজ্যপালকে সেখানে হাতে রাখি পরানো হলো, রাজ্যপাল বলেছেন যে আপনাদের ভাই হয়ে এসেছি। রাজ্যপালকে রাখি পরানো হলো, মালা পরানো হলো, উলু উলুধ্বনি হলো, শঙ্খধ্বনি হলো এবং তিনি হেঁটে প্রায় আড়াই বর্গ কিলোমিটার জায়গা ঘুরলেন, কালী মন্দিরে প্রণামও করলেন। রাজ্যপালকে দেখে কালী মন্দিরে প্রণামেরও হিড়িক লেগে যায়। তো এইসব করে তিনি বেশ কয়েক ঘন্টা ওখানে কাটিয়ে তারপরে তিনি ফিরেছেন।
এবার সংবাদ মাধ্যমের একাংশ বলাবলি করেছে যে রাজ্যপাল সন্দেশখালিতে গিয়ে একটা বড় জনসংযোগ সেরেছেন। তো এই জনসংযোগটাতে তিনি সফল হয়েছেন, কিন্তু জনসংযোগ সংযোগে সন্দেশখালিতে আদৌ শান্তি ফিরবে কিনা তা কিন্তু এখনো স্পষ্ট নয়। কিন্তু সিগনিফিকেন্ট হচ্ছে যে শুভেন্দুর হুমকি এবং রাজ্যপালের হচ্ছে সফর কাটছাট করে তার কেরল থেকে কলকাতায় ফিরে এবং তড়িঘড়ি হচ্ছে সন্দেশখালিতে ছোটা। তো এইটা নিয়ে শুভেন্দুর হুমকির প্রসঙ্গে যেটা তৃণমূলের আমাদের রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে শুভেন্দুর হুমকির ব্যাপারে রাজ্যপাল জানি না, রাজ্যপালের সঙ্গে শুভেন্দুর মধুর সম্পর্ক না অম্লমধুর সম্পর্ক, তো রাজ্যপালের ব্যাপার, সেটা রাজ্যপাল বুঝবেন তিনি কি করবেন। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মধ্যে শুভেন্দুর হুমকিকে যে তিনি এড়াতে পারেননি সেটা তার পদক্ষেপ থেকেই স্পষ্ট। কারণ শুভেন্দুর হুমকির পরেই হচ্ছে তিনি সঙ্গে সঙ্গে বিবৃতি দান এবং sandeshkhali ছুটেছেন। কারণ শুভেন্দু সেখানে বলেছেন রাজ্য আমি চাই যে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন নিন, তিনি সন্দেশখালিতে যান, তা না হলে বিধায়করা তিনি দিয়ে শুভেন্দু সন্দেশখালিতে যাবেন এবং রাজভবনে ধর্ণা দেবেন। তো শুভেন্দুর হুমকিতে রাজ্যপাল যে চব্বিশ ঘন্টার মধ্যে যে তার কাজ হয়ে গেছে এটা স্পষ্ট। তো এখন প্রশ্ন উঠেছে বা রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন তাহলে রাজ্যপাল কি সত্যি শুভেন্দুকে বা বিজেপিকে ভয় পায় বা বিজেপির হাতে পুতুল হয়ে গেলেন, সেই কারণে শুভেন্দুর হুমকির একেবারে সঙ্গে সঙ্গে কয়েক ঘন্টার মধ্যে কাজ শুরু হয়ে গেল? তো প্রশ্ন ওঠা স্বাভাবিক, কারণ এর আগেও জগদীপ ধনখড়কে নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল বারে বারে অভিযোগ করেছে যে উনি বিজেপির পার্টি অফিসের মতো রাজভবন চালাচ্ছেন, বিজেপির লোকরা যা বলে দেন তাই তিনি করেন, যেটা বারণ করে দেন সেটাতে তিনি বারণ করেন, রাজ্য সরকারের বিরোধিতা করেন, যেটা বিজেপি বিরোধিতা করে সেটাতে রাজ্য সরকার উনিও বিরোধিতা করেন। তো একইভাবে এখনো হচ্ছে রাজ্যপাল আসার কয়েক মাস রাজ্য সরকারের সঙ্গে সখ্যতা ছিল, কিন্তু তার পরবর্তীকালে দেখা গেছে যে আহ যখন সখ্যতা ছিল তখন suvenduadhikary মাঝে মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতেন এবং তিনি এই বিষয়ে শোনা গিয়েছিল বা দলীয় সূত্রে খবর তিনি দিল্লিতে রাজ্যপালের নামে অভিযোগও করেছিলেন যে রাজ্যপাল কথা শুনছেন না এবং তিনি রাজ্য সরকারের কথা মতো চলছেন। তো তারপরে দেখা গেল যে রাজ্যপালের সুর পরিবর্তন হল এবং তিনি রাজ্য সরকারের সঙ্গে বিভিন্ন বিষয়ে সংঘাতে জড়িয়ে পড়লেন। একের পর এক ইস্যুতে তিনি রাজ্য সরকারের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছেন। এখন তারপরে শুভেন্দুও কিন্তু আর রাজ্যপালের বিরুদ্ধে তেমন কোনো কড়া মন্তব্য করতেন না, মাঝে মধ্যে একটু শুভেন্দু আক্ষেপ করতেন, একটু হতাশা প্রকাশ করতেন যদি কোনো কোনো ইস্যুতে রাজ্যপাল কোনো সময় রাজ্য সরকারের কোনো পদক্ষেপকে সমর্থন করে ফেলেন বা রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিতে বললে সেক্ষেত্রে রাজ্য সরকার রাজ্যপাল নিতেন। সে সময় শুভেন্দুর মধ্যে মধ্যে একটু গলায় হতাশা সুর দেখা যেত, কিন্তু মোটামুটি ভাবে শুভেন্দু রাজ্যপালের সমালোচনা বন্ধ করে দিয়েছিল বা বিজেপি বন্ধ করে দিয়েছিল। কারণ তারা হয়তো মনে করছিলেন যে রাজভবনটা বড় পার্টি অফিসের মতো, বিজেপির বড় পার্টি অফিসের মতো হয়তো রাজ্যপাল চালাচ্ছেন এবং তাদের কথা শুনছেন, তাদের কথা মতো রাজ্যপাল রাজ্য সরকারের সঙ্গে সংঘাতে যাচ্ছেন। তো এইটা কি বলে হতে হতে এটা একেবারে sandeshkhali ইস্যুতে রাজ্যপাল একেবারে নিজের হাতেই বোধহয় প্রমাণ করে দিলেন যে হুমকির জন্য তিনি কি কি করতে পারেন এবং তিনি কতটা প্রস্তুত। কারণ জগদীপ ধনখড় যা করেছিলেন বা যেসব অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল, একই অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে তৃণমূল করে যাচ্ছে। তো আরেকটা ঘটনা যেটা মঙ্গলবার হয়েছে, যে এটা নিয়েও প্রশ্ন উঠছে বা রাজনৈতিক পর্যবেক্ষকরা প্রশ্ন তুলছেন যে চোপড়া একটি ঘটনা নিয়ে বিএসএফ এর একটি খনন কার্য, সেখানে চাপা পড়ে চারটি শিশু মারা গিয়েছে। তৃণমূলের তরফে রাজ্যপালের কাছে অ্যাপয়েন্টমেন্ট চাওয়া হয়েছিল মঙ্গলবার দিন। তিনি আটচল্লিশ ঘন্টা বাদে বৃহস্পতিবার দিন দুপুরে সেই অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তা পর্যবেক্ষকরা, রাজনীতি পর্যবেক্ষকরা মনে করছেন যে তৃণমূল কোনো বিষয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে চায় না, তার হয়তো আটচল্লিশ ঘন্টা লাগে। কিন্তু শুভেন্দু হুমকি দিলে সেই হুমকি কাজ হচ্ছে চব্বিশ ঘন্টা কেন, তার কয়েক ঘন্টার মধ্যেই তার অ্যাকশন শুরু হয়। তো রাজ্যপাল নিজেই বোধহয় বিজেপির পুতুল হয়ে যাচ্ছেন, এটা বোধহয় আস্তে আস্তে তিনি নিজেই প্রমাণ করে দিচ্ছেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো আগামী দিনে তৃণমূল এটা বলবেই, কারণ হচ্ছে এটা বলাই স্বাভাবিক, কারণ তার কার্যকলাপের মধ্যে দিয়ে তিনি প্রমাণ করছেন। তো আগামী জানি না যে আগামী দিনে বিজেপি যা যা বলবে বা শুভেন্দু অধিকারীরা যা যা বলবে তাতে রাজ্যপাল কত প্রম্পট অ্যাকশন নেয়, সেটা চব্বিশ ঘন্টা না চব্বিশ মিনিটের মধ্যে নেন, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং সেই দৃশ্যগুলো দেখার জন্য আমরা নিশ্চিতভাবেই অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।